Everyone, I hope I am audible and visible clearly as well. দেখো, এখানে একটা ওয়েবসাইট, এসএসসির ওয়েবসাইটে সেকেন্ড জুন দু হাজার পঁচিশে আজকে একটা নোটিশ জারি হয়েছে, Advertisement for selection post phase thirteen দু হাজার পঁচিশ এক্সাম ফর্ম ফিল আপ শুরু, মানে আজকেই দেওয়ার কথা ছিল, অ্যাকচুয়ালি প্রথমে দেওয়ার কথা ছিল গত মাসে আঠেরো তারিখে, বাট পরে রিশিডিউল করে দু তারিখে করা হয়েছিল জুনের, এবং as per the given schedule letter দু তারিখ দু তারিখে নোটিফিকেশান চলে এসেছে এবং দু তারিখ থেকে তেইশ তারিখ অবধি ফর্ম ফিল আপ চলবে। তারপরে এখানে ডেটগুলো দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। কম্পিউটার বেসড এক্সাম অ্যাকচুয়ালি হবে, এক্সামটা কন্ডাক্ট হবে অ্যাকচুয়ালি এখানে তোমরা দেখতে পাচ্ছ চব্বিশে জুলাই, চব্বিশে জুলাই এক্সাম হবে, সেখান থেকে চার আগস্ট অবধি, ঠিক আছে? টেন্টেটিভ, এটা পরে ইন জেনারেল চেঞ্জ হয় না, বাট ধরে নাও এটাই এটাই তোমার ফাইনাল এক্সাম ডেট, ঠিক আছে? এবার দেখো, মেন বলার বিষয় হচ্ছে এখানে যে জিনিসটা বলতে হয় সেটা হচ্ছে বাদবাকি সব তো ঠিকই আছে, বাট টোটাল ভ্যাকেন্সির সংখ্যা এখানে দেখতে পাচ্ছ তোমরা দু হাজার চারশো তেইশ, ঠিক আছে? এবার আমি একটু প্রথম থেকে জিনিসগুলো দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি এখানে দেখো লেভেল ওয়াইজ ভাগ করা আছে, এজ লিমিট তোমার দেওয়া আছে এখানে, এটা এজের সেকশন, এটা পে স্কেল লেভেল ওয়ান, এটা এমটিএস লেভেল, এটা level four H S level, level six এটা এইচএস লেভেল, লেভেল সিক্স এটাও এইচএস লেভেল, লেভেল ওয়ান এটা মাধ্যমিক লেভেল, লেভেল সেভেন এটা গ্র্যাজুয়েশন অ্যান্ড অ্যাবাভ। তো প্রত্যেকটা পোস্ট এটা সেন্ট্রাল রিজনে যেমন দেওয়া আছে, এই অবধি সেন্ট্রাল রিজন চলছে এখনও, সেন্ট্রাল সেন্ট্রাল। এখান থেকে ইস্টার্ন রিজন শুরু হয়েছে, ইস্টার্ন রিজন, ইস্টার্ন রিজন মানে কলকাতা অ্যান্ড অল, তার আশেপাশের যে ইয়েগুলো, এখানে দেখো ইস্টার্ন রিজনই রয়েছে। এছাড়াও এখানে ইস্টার্ন রিজন রয়েছে, ইস্টার্ন রিজনই রয়েছে এখনও। তারপরে দেখতে পাচ্ছ ইস্টার্ন রিজন, ইস্টার্ন রিজন এখান থেকে শুরু হচ্ছে কর্ণাটক রিজন, ঠিক আছে? এখান থেকে কে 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 রিজন শুরু হচ্ছে, এখান থেকে কে কে রিজন শুরু আছে, এখানে দেওয়া আছে, এবং এখানে চলছে এরকম, এটা মধ্যপ্রদেশের রিজন, সেন্ট্রাল যে রিজন হয় সেখানে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ এ অবধি এনইআর, এটা নর্থ ইস্টার্ন রিজন দেওয়া রয়েছে এখান থেকে, ঠিক আছে? এরকম করতে করতে তোমরা দেখতে পারো এখানে প্রত্যেকটা জিনিস খুব একদম ডিটেলসে দেওয়া আছে। টোটাল এখানে এসসি এসটি ওবিসি টোটাল মিলে সিট দেওয়া আছে, এখানে কিছু পিডাব্লিউ পিডাব্লিউডি ক্যান্ডিডেট তাদেরও কভার করা আছে। তো বিষয়টা এখানে তোমরা প্রত্যেকে কোন কোন অ্যাকচুয়ালি পোস্টের জন্য এলিজেবল সেটা এখানে দেখতে পারো, তোমার ক্রাইটেরিয়াগুলো এখানে দেওয়া আছে। তুমি যদি একটু ভালো মতো খেয়াল করো তাহলে দেখবে তাহলে দেখবে এখানে দেখো এটা তো ইয়ে, আর নেম অফ the department, এখানে ডিপার্টমেন্ট দেওয়া রয়েছে। এবার তুমি ওইখানে এসএসসির ওয়েবসাইটে যাওয়ার পর পার্টিকুলার এই যে C R one zero one two five এটা সার্চ করলে তার কী কী নিডেড কোয়ালিফিকেশান, তুমি এলিজেবল কিনা, তোমার সেই কোয়ালিফিকেশান রয়েছে কিনা সেটা জানতে পারবে। তুমি ফর্ম ফিল আপ করার সময় যে কোনো ই সার্চ করবে, এখানে ধরো তুমি ধরো কথার কথা একটা সার্চ করেছো, সেটা হচ্ছে এখানে K K one one two two five, ঠিক আছে? তো এর জন্য নেসেসারি যে কোয়ালিফিকেশান সেটা তোমার রয়েছে কিনা সেটা তুমি জেনে যাবে এবং তারপর তুমি সেই পোস্টের জন্য মানে অ্যাপ্লাই করতে পারবে। যেমন Central Silk Board, Ministry of টেক্সটাইলসে এটা লেভেল সেভেনের জব, আঠারো থেকে তিরিশ বছর অবধি অ্যাপ্লাই করতে পারবে, গ্র্যাজুয়েশনের অ্যাবাভ। টোটাল পোস্ট এখানে দুটো রয়েছে, এখানে দুটো, টোটাল এখানে জেনারেলের ছটা পোস্ট রয়েছে, ঠিক আছে? মানে ইন এটা টোটাল নাম্বার অফ পোস্ট, ছটা পোস্ট রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে করে তোমরা পুরো জিনিসটা এখান থেকে দেখতে পারো, অসুবিধা নেই। আর আমি একটা কথা বলবো, এই ছবি আপলোড করার সময় be very careful, actual proper যে ফরম্যাট দেওয়া রয়েছে সেটাই ফলো করার চেষ্টা করো। এরকম এই জাতীয় যা যা যাবতীয় দেখানো আছে এগুলোর কোনো একটা যদি কোনো রকমভাবে দেখো, make sure that you must not wear glasses, make sure that you must not wear any kind of cap or hat, ঠিক আছে? তো ব্লার যেন না আসে, সানগ্লাস টানগ্লাস পরে ক্যাপ ফ্যাপ যেন না মারো, উল্টে ফুলটে যেন না যায়। আর যারা ওবিসি বা এসসি এসটি যাদের ইয়ে রয়েছে, হ্যাঁ, তো তাদের এখানে সেন্ট্রালে যে ফরম্যাটটা দেওয়া আছে ক্রুশাল ডেটের আগে তোমরা বানিয়ে নিও প্রত্যেকে, ঠিক আছে? আর বাকি প্রসিডিওর এখানে দেওয়া আছে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। বাদ বাকি তোমরা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, অনেকেই এটাই করে, ঠিক আছে? আর বলেছে কি ক্যান্ডিডেটকে যারা কোয়ালিফাই হবে সিবিটি ওয়ানের জন্য, মানে একটাই একটা এক্সাম হয়, will have to upload a relevant document on portal for security of the documents, sorry scrutiny of the documents. The candidature will be summarily rejected in the event of their failure to do so. যদি তোমরা ধরো সিবিটি কোয়ালিফাই করলে এক্সাম, কিন্তু তোমরা মানে ডকুমেন্ট আপলোড করলে না, তো তোমার এখানে তোমাকে ফেল বলে ধরে নেওয়া হবে। এবং commission does not verify details filled by the candidates while applying against any post. মানে তুমি যখন পোস্টগুলো অ্যাপ্লাই করছো তখন তো ইয়ে করছে না, প্রফেশনালি এটাকে অ্যাকসেপ্ট করা হচ্ছে। যদি কোনো রকম কোনো ডিসক্রিপেন্সি পাওয়া যায় তোমার ক্যান্ডিডেচার কিন্তু এখান থেকে ই করে দেওয়া হবে। আর এখানে বলে দিয়েছে এটা কিন্তু প্রফেশনাল, ঠিক আছে? তো যাই হোক, তোমরা এই ডেটের মধ্যে ফর্ম ফিল আপ করে ফেলো, এই ডেটে এক্সাম, সেই অনুযায়ী তোমরা যে যার মতো প্রিপারেশন নেওয়া নিয়ে নিও। প্রত্যেককে বেস্ট অফ লাক, এক সেকেন্ডও টাইম ওয়েস্ট না করে পড়তে থাকো। Have a nice day, thank you and Jai Hind.